বন্ধুরা, আজকে মালাই দিয়ে ঘি বানাবো, বাড়িতে বানানো ঘি। দোকানের কেনার থেকে আমরা বাড়িতে বানানো ঘিটা বেশি পছন্দ করি। তোমাদেরকে শেয়ার করে দেখাবো এখন বানিয়ে। কড়াই গরম হয়ে গেছে, মালাইটা এখন ঢেলে দিব। পুরোভাবে পুরোটা গলাইতে হবে ভালো করে, তো গলে যাবে। এখন ভালো করে জাল করব। বাইরের থেকে কিনলে একটু দামও কম পড়ে, আর নিজের হাতের পিওর ঘি হয়, বেশি দাম না। ছয়শো টাকা কেজি নিয়েছে, এক কেজি নিয়েছি। এটা এখন বাড়িতে তৈরি করব ঘি বানানো। আগে ভালো করে জাল করে নিব। তোমাদেরকে সব পুরাটা দেখাবো ঘি কীভাবে বানায়। বাড়িতে এইভাবে বানিয়ে খাবে তবে ভালো। বাইরের দোকানের ঘিটা তো একটু কিছু কিছু মিস করবে, বাড়িতে বানানো ঘিটা অনেকই ভালো লাগে, মানে সুস্থ আরও ভালো থাকে শরীর। মালাইটা সুন্দরভাবে গলে গেছে। এটা এখন ভালো করে জাল করব। যতক্ষণ তুমি ঘি না হয় ততক্ষণ তুমি জাল করতে থাকবো। কি সুন্দর ঘি হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। আর একটু জাল করতে লাগবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে ঘিয়ের। এখন হয়ে গেছে, গ্যাসটা অফ করব। ঠান্ডা হইলে বরমে ঢুকাবো। এখন ঠান্ডা হইতে দিব। বেশি জাল করলে আবার তিতো হয়ে যাবে।
চাকনাতে সেকে গরমে ভরা দিব। গরম আছে, এখন ভরাবো না, ঠান্ডা হলে। গরমে ভরানো এসে এই দেখো কি সুন্দর ঘি হয়েছে, বাড়িতে তৈরি করা ঘি। দুই বরম হয়েছে, আর একটু চাচা বেড়েছে। এটা নিচের কালো কালোটা ঢালতে নিয়ে এটা রেখে দিব বাটিতে, মুড়ি দিয়ে খেতে পারো। এটা কি সুন্দর হয়েছে। এখন একটু ছেঁকে নিব। ঠান্ডা হইতে দিব, আধা ঘন্টা মতন রেখে দিব, ঠান্ডা হইতে দিব, বরমে ঢুকাবো পরে।